আজ এক বছর হলো আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজ ছিল তার প্রয়াণ বার্ষিকী। প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা করে দিন থাকে যে দিনটা তার কাছে খুবই কঠিন হয়। আজ ছিল সেই দিনটা আমার জন্য। আজকের দিনেই আমি আমার বাবাকে হারিয়েছিলাম সারা জীবনের জন্য। সারা জীবনের জন্য বাবা এমন জায়গায় চলে গেছিলো যেখান থেকে আমি আর কোনোদিনও তাকে ফিরিয়ে আনতে পারবো না। এই কঠিন সত্যটার আজ এক বছর হলো। আজ ছিল বাবার প্রয়াণ বার্ষিকী, আর তাই আমার মা বলেছিল আজকের দিনটা একটু কীর্তন করাতে, কিন্তু আমরা ভাবলাম মাইকের মধ্যে দিয়ে চিৎকার করে ভগবানকে না ডেকে আমরা চলে যাই কিছু গরিব মানুষকে এই ঠান্ডার মধ্যে গরমের উষ্ণতা দিতে। আর তাই ভেবেই সকালে উঠে চলে গেলাম রাধাকৃষ্ণের মন্দিরে পুজো করতে। সকালে পুজো সেরে একটু ভোগ প্রসাদ নিয়ে আমরা সবাই মিলে রওনা দিলাম আদিবাসী পাড়ায় কিছু মানুষকে কম্বল বিতরণ করতে। কিন্তু গিয়ে দেখলাম ওখানে ঠিকঠাক বাড়িও নেই, কিছু কাঁচা বাড়ি, কিছু বেড়ার বাড়ি, আর কিছু মানুষ বাঁশবাগানেই থাকে। এই ঠান্ডার মধ্যে ওদের কষ্টটা দেখে নিজের কষ্টটা অনেক কম বলে মনে হলো। তারপর আমার মাকে দিয়ে কম্বল বিতরণ শুরু করালাম। প্রত্যেকটা মানুষ কম্বল পেয়ে খুব খুশি হলো আর একবার করে হাত জোড় করে নমস্কার করে ভগবানের নাম স্মরণ করলো। তখন বুঝলাম মাইক বাজিয়ে কীর্তন না করে এইভাবেও ভগবানকে ডাকা যায়। আজকে বাবা যেখানেই থাকুক না কেন এটা ভেবে অবশ্যই খুশি হয়েছে। হয়তো তার পরিবারের লোকজন তার বছরকিতে কীর্তন করেনি, কিন্তু তার বছরকিতে কিছু মানুষের পাশে এসে দাঁড়াতে পেরেছে, তাদের দুঃখ একটু কম করতে পেরেছে, তাদের মুখে একটুখানি হলেও হাসি ফোটাতে পেরেছে। আর তারা আনন্দ পেয়ে যে আশীর্বাদটা করেছে, সেই আশীর্বাদে আমার বাবার আত্মা অনেকটা বেশি শান্তি পাবে। যার কারণে আমরা এই কাজটা বা ভাবনাটা সম্পূর্ণ করতে পেরেছি, কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি। সে হচ্ছে অমরেশ দা, যে এরকম মানুষদের কাছে সবসময় থাকে, সবসময় হেল্প করে, আর যারা হেল্প করতে চায় তাদেরকে তাদের কাছে নিয়ে আসে। Thank you Amaresh দা, আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।